মুই কি হারাদিনই হাক পাতাই রানমু, আর কিছু কি মুই রানতে পারি না? হ্যাঁ, মোর কি এই এই খালি রানতে মনে চায় আর এই এই কি খালি খাইতে পারি? তো আসসালামু আলাইকুম আম্মেরা সকলটি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রথমে যে কথাটা আর কি বললাম, এই প্রশ্নটা না অনেকেই আপনারা করবেন আর করতে থাকবেন। জানি যে আপনি কি সারাদিনই শাক পাতাই রাঁধতে পারেন আর ঘরে কি শাক পাতাই রান্ধেন, আর কিছু কি রাঁধতে পারেন না বা আর কিছু কি রান্ধেন না? এখন আপনারা হগন শোনেন হগলটি যে কথা আর কি কমু করিয়া। তো কথাটা আর কি বলতে যাইয়া মোর হোয়াশ গুণ হয়ে গেছে, হের লেগে আবার প্রথম থেকে দেখলেন না রিপিট করছিলাম। তো হোয়াশ গুণ হয়ে যাও আর যা মন লাগে হেই হোক, কিন্তু কথাটা তো মোর কইতেই হইবে। মুই সারাদিন কয়দিন পর পরই তো হাক রান্ধি মানে শাক কথা বলছেন তো মগো বরিশালের বাসায় এইটারে হাক কয়। তো কিছু আর করার নাই, জেহানের যে ভাষা। তো মুই এই হাক রান্ধি কারণ মোর হাক ভীষণ পছন্দ। আর দ্বিতীয় কথা হইছে ভাই, মুই গরিব মানুষ, মুই অত বড় লোক না যে শাক সবজি এটা সেটা কিনা খাইতে পারমু। তো শাক সবজির হ্যাঁ ভীষণ দাম কম, কিন্তু এক জিনিস কি 100 বার কি খাইতে মনে চায়? জিবরাও তো কয় যে বাবা তুই একটু অন্য কিছু চেঞ্জ কর। তো এই লাগে তো মাঝে মধ্যে শাক ডাইল ভর্তা ইয়ে খাইয়া জিবরার স্বাদটারে একটু চেঞ্জ করি। তো যাই হোক, গলাটা একটু ফ্যাস ফ্যাস আর মানে ভাঙ্গে গেছে, এই লাগে কথা আটকে আটকে আয়, এই আর কি। কিছু করার নাই, কি করবো বুঝি না, গলার অবস্থা পুরোই খারাপ। তো যাই হোক, মোর এদিকে লাল শাক প্রায় ভাজা শেষ, আর ওদিকে মোর ডাইল আছে আর একটু ভর্তা আছে ঘরে। তো এতেই মোর হইয়ে যাইবে, বোঝেন নাই, এইতেই মোর কাম মুই সারিয়ে নিতে পারমু। আর লাল শাক, পালং শাক, কদু শাক, কুমার শাক, এই তিনটে জিনিস মোর ভীষণ ভীষণ পছন্দ। তবে একটা কথা কি জানেন, ভিডিওটার ভয়েস দিতে যাই আমার অনেক কষ্ট হয়েছে, বুঝছেন, কেমন জানি কথা আটকে আটকে আয়, কারণ গলাটা তো ভাঙ্গা, এই জন্য নর্মালে আস্তে আস্তে কথা কইতেছি, আর বোঝা যায় কি কথা আটকে ধরে, মানে কথা সুন্দরভাবে কইতে পারতাছি না। কি আর কমু কান্দি, গলায় মানে বড় সড়ো একটা ব্যাং বাজছে, এখন মনে হয় কি অপারেশন করে ব্যাংটারে বাইর করতে হইবে, এই আর কি। ব্যাঙের আর কোনো কাম নাই, গলার মধ্যে ঢুকে গলাটারে আটকে দিছে মোর। তো যাই হোক, মোর আলতু ফালতু কথা বলতে বলতে মোর রান্নাও শেষ আর ভিডিও প্রায় শেষ। তো মোর এই লাল শাক ভাজি হয়ে গেছে, ডাইল আর একটু ভর্তা আছে, সিম ভর্তা হইতে হইয়ে যাইবে মোর আজকে, বোঝেন নাই। অল্প স্বল্প খাইলেও দিন যায়, আবার বেশি খাইলেও দিন যায়, তো অল্প স্বল্পই খাই। তো আল্লাহ হাফিজ।